হ্যালো ফ্রেন্ড, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এখন এই শীত কিন্তু একটু বেশি পড়ার কারণে কিন্তু এই শীতের সময় প্রায় মানুষের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে কাশির সমস্যা। তাই এই কাশির সমস্যা নিয়ে আমার চেম্বারে অনেক পেশেন্ট আসেন। সেই পেশেন্টরা যে তাদের বক্তব্য হিসাবে যে গুণা বলে থাকেন সেই বক্তব্য আমাদের সামনে অবশ্যই তুলে ধরবো আজকে। এবং সেই পেশেন্টগুলোকে যে মেডিসিনটা দিয়ে সুন্দর রেজাল্ট পেয়েছি, জার্মানির একটি মেডিসিন, তো সেই মেডিসিনটাকে অবশ্যই সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে নিশ্চয়ই আপনাদের কাশির সমস্যা থেকে কিন্তু বা গলায় কফ জমার সমস্যা থেকে বা ভেতরে ঘর ঘর আওয়াজ থেকে আরম্ভ করে বা অতিরিক্ত কাশির সমস্যা থেকে কিন্তু আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন এই জার্মানির হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে। তা অবশ্যই ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। এবং আমার চ্যানেলে যদি প্রথমবার যদি এসে থাকেন বা ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন, অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং যদি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চান অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। কেননা এই যে হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে হোমিওপ্যাথি ভিডিও বানাচ্ছি সেই ভিডিওটি সর্বপ্রথম যেন আপনার কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও যদি আপনার মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তা বন্ধুরা, ফটাফট ভিডিও শুরু করছি। যারা অতিরিক্ত কাশির সমস্যায় বা দীর্ঘদিন ধরে যারা কাশির সমস্যায় ভুগছেন, যাদের দেখবেন যে গলার কাছে হয়তো চ্যাটালো শ্লেষ্মা আটকে আছে, কিছুতেই কেসে কেসে তুলবার চেষ্টা করে কিন্তু উঠছে না, বা যাদের হয়তো অ্যালার্জি একটা প্রমাণ ধাতু বা যাদের হয়তো অ্যালার্জির কারণে হয়তো কাশির সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, বা অনেকে আছেন দেখবেন যে সারাদিন কিছু সমস্যা নেই, রাতের দিকে হয়তো বিছানায় শুচ্ছেন তখন কিন্তু প্রচণ্ড কাশি কিন্তু শুরু হয়ে গেছে, বা একটু ঠান্ডা ওয়েদার বা ঠান্ডা ঘোরাঘুরি বা হয়তো ঠান্ডা কিছু খেলেই কিন্তু কাশির সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। এই যে কাশির সমস্যা, এই কাশির সমস্যার কারণে অনেকের হয়তো ভেতরে হাঁইফাই সমস্যা বা হয়তো ব্রঙ্কাইটিসের মতো সমস্যা বা অনেকের হয়তো পুরাতন নিউমোনিয়ার মতো সমস্যা কিন্তু তৈরি হয়েছে, সেগুলো কিন্তু ঠিক হবে এই মেডিসিনের দ্বারাই। বা এই কাশির জন্য কিন্তু যাদের দেখবেন যে প্রায় একটু জ্বর জ্বর ভাব বা মাথা যন্ত্রণা বা নাক দিয়ে জল আসার মতো সমস্যা কাশির সাথে সাথে কিন্তু যাদের আছে সেগুলো কিন্তু এই মেডিসিন দ্বারাই কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হবে। তা বন্ধুরা, যাদের এই যে কাশি কাশতে কাশতে অনেকের হয়তো দেখবেন যে কাশতে কাশতে আপনার কাপড় চোপড়ে প্রস্রাব হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হচ্ছে বা কাশতে কাশতে একটা শ্বাসকষ্টের মতো সমস্যা তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু এই মেডিসিন ব্যবহার করে সঠিক নিয়মে ব্যবহার করুন, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে আপনার কাশির সমস্যা থেকে আপনার চিরতরে কিন্তু মুক্তি পাবেন জার্মানির একটিমাত্র হোমিওপ্যাথি মেডিসিনের দ্বারাই। তা বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকবেন, কেননা জানতে হবে সেই হোমিওপ্যাথি মেডিসিনটি এবং সঠিক নিয়মে ব্যবহারের সে কাজ। তা বড়দের বা বাচ্চাদের সকলের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করা যাবে। কিন্তু এই মেডিসিনটি আপনারা দেখবেন যে অনেকগুলি হোমিওপ্যাথি লো পোটেন্সি মেডিসিন দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো যাদের হয়তো বাচ্চা বা বড়, যাদের দেখবেন যে 12 মাসের ঠান্ডা সমস্যা, 12 মাসের কাশি সমস্যা, গলার কাছে মনে হচ্ছে সেলেসা, চ্যাটালো একটা সেলেসা কিন্তু আটকে আছে। শত চেষ্টা করে কাশতে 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 শত চেষ্টা করে শ্বাসকষ্ট, চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তবু কিন্তু সেলেসা কিন্তু বের হচ্ছে না। অনেক চেষ্টা করছেন কিন্তু চেষ্টা কিন্তু বিফলে যাচ্ছে, বা হয়তো কাশির সমস্যা থেকে কিন্তু মুক্তি পাচ্ছেন না। অনেকে অনেক মেডিসিন ব্যবহার করছেন, অ্যালোপ্যাথি হোক বা হোমিওপ্যাথি হোক, মেডিসিন ব্যবহার করছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। কিন্তু আমি এই মেডিসিনটাকে, যেটা মেডিসিনের কথা বলব, মেডিসিনটাকে আমি ব্যবহার করেছি, ব্যবহার করে সুন্দর রেজাল্ট পেয়েছি, বা যে আমার চেম্বারে যেসব পেশেন্ট আছে পেশেন্টদেরকে দিয়ে কিন্তু ভালো সুন্দর রেজাল্ট পেয়েছি। তাই এই শীতের মৌসুমে যাদের কাশির সমস্যা আছে বা কাশি শুরু হয়েছে, মেডিসিন খাচ্ছেন বা অ্যালোপ্যাথি মেডিসিন বা হোমিওপ্যাথি মেডিসিন খাচ্ছেন বা সিরাপ খাচ্ছেন দামি দামি, কিন্তু কোনো ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মেডিসিনটা ব্যবহার করে দেখুন, দেখবেন যে সুন্দর রেজাল্ট পাবেন। তা বন্ধুরা, এবার যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের দিকে। মেডিসিনটির নাম হচ্ছে জার্মানির অ্যাডেল কোম্পানি, ADEL, Adele কোম্পানির নম্বর 7 এই হোমিওপ্যাথি ড্রপের ওষুধটি। এই মেডিসিনটি অনেকগুলি লো পোটেন্সি মেডিসিন দিয়ে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। জার্মানির অ্যাডেল কোম্পানির নম্বর 7 এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে বা অনলাইন থেকে অর্ডার করে কিনতে পারেন। এই মেডিসিনটিকে কেনার সময় আপনারা অবশ্যই এটা সিল ফাইল কেনা আর ডেটটাকে অবশ্যই দেখে কিন্তু কিনবেন। এই মেডিসিনটি আপনারা অবশ্যই বাড়িতে এনে বাচ্চাদের ক্ষেত্রে, যারা হয়তো দেখবেন যে 5 বছরের নিচে বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে আধ কাপ ঠান্ডা জলে 7 ফোঁটা করে মিশিয়ে আপনারা দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তা আবার যাদের হয়তো দেখবেন যে বড়দের ক্ষেত্রে এই মেডিসিনটাকে আপনারা 15 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে এটাকে ব্যবহার করে আপনাদের মাত্র 3 দিনের মধ্যে আপনাদের যে সর্দি কাশি বা আপনার অতিরিক্ত কাশির যে সমস্যা থেকে আপনারা অবশ্যই সহজে কিন্তু মুক্তি পাবেন। এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে আপনাদের যে কাশির সমস্যা বা দীর্ঘদিনের কাশির সমস্যা থেকে চিরতরে কিন্তু মুক্তি পাবেন। তাই এই কাশির সমস্যা যাদের তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি এই মেডিসিনটা ব্যবহার করুন। আমরা ব্যবহার করেছি, আমার পেশেন্টদেরকে দিয়েছি আমার চেম্বারে, তারা সুন্দর রেজাল্ট পেয়েছে। আপনারা ব্যবহার করে আপনারা সুন্দর রেজাল্ট অবশ্যই পাবেন। তা বন্ধুরা, যারা এই ভিডিও দেখে বা মেডিসিন ব্যবহার করে সুন্দর রেজাল্ট পাবেন তারা কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। তা বন্ধুরা, ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।